আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স, প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাব, এই ঘটনাটি একই সাথে রহস্যময়, একই সাথে লেজেন্ড এবং একই সাথে ভৌতিক ঘটনাও বটে। তাহলে বুঝতেই পারছেন, তিনটা সমন্বয়ে আজকের এই অমীমাংসিত রহস্য এপিসোডটি আপনাদের সকলের কাছেই ইনশাল্লাহ ভালো লাগবে বলে আমার বিশ্বাস। চলুন শুরু করি আজকের এই ব্যাপারটি। পাকিস্তানের করাচি শহরের উত্তর দিকে অবস্থিত অনেক দিনের পুরনো পরিত্যক্ত একটি ক্যাসিনোকে কেন্দ্র করে। এই ক্যাসিনোকে নিয়ে নানান ধরনের প্রবাদ প্রচলিত আছে, বিশেষ করে ভয়ের গল্পগুলোই বেশি। একটি কথা প্রচলিত আছে, এই জায়গা দিয়ে সন্ধ্যার পর যদি কেউ যায় তবে নাকি অদ্ভুত এক মুন্ডুবিহীন মানুষ পিছু নেয়। এই কারণে সাধারণত ওই রাস্তা দিয়ে সন্ধ্যার পর লোকজন খুবই কম চলাচল করে। এবার আসুন একটি ঘটনা শেয়ার করি। তথ্য উপাত্ত থেকে জানা যায় বা লোকমুখেও শোনা যায়, 1998 সালের দিকে একটি ঘটনা ঘটেছিল, যেই ঘটনাটি নাম সহ পাওয়া যায় এবং সাল সহ পাওয়া যায়। এই কারণেই এই তথ্যটি উপস্থাপন করছি। ব্যক্তিটির নাম মোহাম্মদ আব্দুল মজিদ। উনি একজন সরকারি চাকুরিজীবী। এই ভদ্রলোক কর্মস্থল থেকে ফিরতে ফিরতে মাঝে মাঝেই রাত হয়ে যায়। তবে রাত হলেও কখনো কিন্তু ওই রেড ক্যাসিনোর ওই শর্টকাট রাস্তা দিয়ে উনি আসেন না, উনি অন্য রাস্তা দিয়ে আসেন। তবে ওই দিন তার বাড়িতে একটি তাড়া ছিল, যার কারণে ওনাকে দ্রুত পৌঁছাতে হতো। উনি ভাবলেন, যাই না এই শর্টকাট রাস্তা দিয়ে, কি হবে? ওই চিন্তা করেই উনি ওই রেড ক্যাসিনোর সামনের রাস্তা দিয়ে হাঁটা শুরু করেন। তো ওই ভবনটি পার হওয়ার 2 থেকে 3 মিনিট পর হঠাৎ করে উনি এক ধরনের খসখস শব্দ উনি ওনার কানে অনুভব করেন। ওনার মনে হলো কেউ একজন ওনার পিছু পিছু আসছে।
উনি পেছন দিকে তাকিয়ে দেখেন না, কেউ না। ভাবলেন হয়তোবা মনের ভুল, এই চিন্তা করে আবার হাঁটা শুরু করলেন। যখনই উনি হাঁটা শুরু করেছেন তখনই আবার মনে হলো সেই খসখস শব্দটা উনি আবারও শুনতে পাচ্ছেন। এরপর আবারও উনি পিছনে তাকালেন, এবারও দেখলেন না, কেউ নেই। তখন ভাবলেন হয়তোবা তিনি যেই জুতো পরে আছেন সেটার কারণেই খসখস শব্দ হচ্ছে। এই ভেবে উনি আবার হাঁটা শুরু করলেন। আবারও একই রকম শব্দ। এবার উনি পেছন ফিরে তাকালেন, দেখলেন কেউ নেই। তখন উনি নিশ্চিত হলেন এগুলো ওনার নিছক মনের ভুলই। এই চিন্তা করে উনি দ্রুত হাঁটা শুরু করলেন। যেহেতু এই রাস্তাটা নিয়ে বিভিন্ন ধরনের কথা প্রচলিত ছিল, ওনারও বাড়িতে দ্রুত ফেরা দরকার, যার কারণে উনি প্যারানর্মাল কোনো কিছু চিন্তা না করে দ্রুত বাড়ির পথে হাঁটা শুরু করলেন। উনি এবারও খসখস শব্দ পেলেন, তবে মনে হচ্ছে এবার শব্দটি বেশ জোরে। যেহেতু তিন তিনবার পেছন দিকে ফিরে উনি কিছুই দেখতে পাননি, এবারও চিন্তা করছেন যে যাক, এই রাস্তাটা পার হই, এগুলো সব মনের ভুল, আমার সাথে কেউ নাই, আমার পেছনে কেউ হেঁটে আসছে না। কিন্তু হঠাৎ করে মনে হলো এই খসখস শব্দটি ওনার পায়ের সাথে তাল মিলিয়ে হচ্ছে না। ওনার পায়ের সাথে যদি তাল মিলিয়ে হতো তাহলে একটা কথা ছিল যে হয়তোবা তার জুতোর আওয়াজই উনি শুনতে পাচ্ছেন, কিন্তু না, মনে হচ্ছে সত্যিই পেছনে পেছনে কেউ হেঁটে আসছে, যার পায়ের শব্দর সাথে তার পায়ের শব্দের তাল মেলানো হচ্ছিল না। উনি যদি ডান পা আগে বাড়ান সে হয়তোবা বাম পা আগে বাড়াচ্ছে, এমনটা আর কি, কিছু এলোমেলো খসখস শব্দ। উনি যদি থেমে যান সেই খসখস শব্দ থেমে যায়, তবে কয়েক কদম এগিয়ে যাওয়ার পর। এরপর উনি বুঝতে পারলেন সত্যি তার পিছু পিছু কেউ হেঁটে আসছে। এক পর্যায়ে উনি হাঁটার গতিটা আরো বাড়িয়ে দিলেন। এবার একই রকম শব্দ আবার উনি শুনতে পাচ্ছেন। উনি খুব ভালো করে শোনার চেষ্টা করলেন। উনি এবার নিশ্চিত হলেন সত্যি তার পিছু পিছু কেউ হাঁটছে। এবার উনি পেছন দিকে ঘুরে তাকালেন। তবে এবার ঘুরে তাকানোর পর উনি যেটা দেখলেন সেটা উনি দেখার জন্য মোটেও প্রত্যাশা করেন নাই। কেননা এবার পেছন দিকে ঘোরার পর উনি দেখলেন যে একটি মানুষের মতো অবয়ব দাঁড়িয়ে আছে। উচ্চতা স্বাভাবিক মানুষের মতোই, আর পরনে শার্ট, প্যান্ট, শার্টের উপরে একটা কোটও পরা এবং কোটের সাথে একটা টাইও লাগানো। কিন্তু এই মানুষরূপী অবয়বটার মাথা দেখা যাচ্ছে না। উনি চিন্তা করলেন হয়তোবা অন্ধকারের কারণে বা আবছা আলো ছায়ার কারণে মাথা দেখতে পাচ্ছেন না, কিন্তু না, ওই অবয়বটার কোনো মাথাই ছিল না। উনি এটা দেখার পর দ্রুত আবার ঘুরে বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। উনি হাঁটা শুরু করার কয়েক সেকেন্ড পর মনে হচ্ছে ওই অবয়বটা আবারও হাঁটা শুরু করেছে। ওই অবয়বটার দূরত্ব তার থেকে প্রায় 30 হাত দূরে ছিল। উনি চিন্তা করলেন উনি হয়তো বা চোখে ভুল দেখেছেন। এই চিন্তা করে আবার উনি হাঁটা থামালেন। তখন মনে হলো পেছনে ওই হাঁটার শব্দটাও থেমে গেল। উনি পেছন দিকে ঘুরে তাকালেন। ঘুরে তাকিয়ে দেখলেন হ্যাঁ, ওই অবয়বটা একই রকম ভাবে আছে, কিন্তু দাঁড়িয়ে আছে। এবার উনি ভয় পেলেন। এবার উনি দৌড় শুরু করলেন। উনি দৌড়াচ্ছেন এবং মাঝে মাঝে পেছন দিকে তাকাচ্ছেন। পেছন দিকে তাকিয়ে উনি দেখতে পান ওই অবয়বটাও তার সাথে সাথেই দৌড়াচ্ছে, কিন্তু ওই অবয়বটা দৌড়ের গতি তার গতির সমান। কোনোভাবেই ওই অবয়বটা বেশি গতিতে দৌড়ে তার কাছাকাছি আসছে না, সবসময় একটা দূরত্ব মেনটেন করে চলছে। উনি বাড়ির দিকে দৌড়াচ্ছেন। ওনার বাড়িটা ছিল কিন্তু ওই রাস্তা দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিটের পায়ে হাঁটা পথ, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, উনি ওনার বাড়িতে আসতে পারছেন না। তবে একটা সময় উনি বাড়িতে আসেনও। বাড়িতে আসার পর উনি ওনার স্ত্রী এবং সন্তানদেরকে ডাকতে থাকেন। যখন তার পরিবারের সদস্যরা দরজা খুলে দেয়, উনি পেছন দিকে আবারও তাকান। তাকিয়ে দেখতে পান তার বাসা থেকে একটু দূরে একটা অন্ধকারাচ্ছন্ন জায়গার পাশে ওই অবয়বটি দাঁড়িয়ে আছে। উনি এটা দেখার পর পরিবারের সদস্যদেরকে বললেন, দেখো তো ওখানে কিছু দেখতে পাও কিনা। কিন্তু না, পরিবারের সদস্যরা ওখানে কিছুই দেখতে পেল না। এরপর উনি দ্রুত ঘরে ঢোকেন, দরজা লাগিয়ে দেন, হাত মুখ ধোন, খাওয়া দাওয়া করেন। উনি শোবার কিছুক্ষণ আগে ঘরের জানালাটা বন্ধ করার জন্য এগিয়ে যান, যেহেতু উনি একটু ভয় পাচ্ছিলেন। আর এবার উনি যেটা দেখতে পান সেটা দেখে উনি আরো বেশি ভয় পান। উনি দেখতে পান ওই অবয়বটা ওই জানালা থেকে প্রায় 20 ফুট দূরে দাঁড়িয়ে আছে। এটা দেখার পর উনি প্রচণ্ড জোরে একটা চিৎকার দেন। ওনার চিৎকারের পর পরিবারের অন্য সদস্যরাও ওখানে চলে আসে। আসার পর উনি সকলকে দেখান যে ওই দেখো একটা অবয়ব। কিন্তু পরিবারের সদস্যরা ওই অবয়বটা দেখতে পাচ্ছিল না। পরিবারের সদস্যরা বলে যে তুমি হয়তো অফিসে বেশি কাজ করেছো, এই জন্য মাথা একটু এলোমেলো লাগছে, এই জন্য এই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছ। কিন্তু আসলে এই যে উনি সত্য দেখছিলেন, এই বিষয়টা কাউকে বুঝাতে পারছিলেন না।
উনি দরজা বন্ধ বা জানালা বন্ধ করার সাহস না পেলেও পরিবারের অন্য সদস্য জানালাটা বন্ধ করে দেয়। এরপর উনি শুয়ে পড়েন। সারা রাত ওনার ভালো করে ঘুম হয়নি। ঘুমের মধ্যে উনি অনেক এলোমেলো স্বপ্ন দেখছিলেন, যেহেতু ভয় পেয়েছেন। সকালবেলা উনি ফজরের নামাজ পড়তে ওঠেন। ফজরের নামাজ পড়ার জন্য উনি মসজিদে চলে যান, বাসার কাছে যে মসজিদটা ছিল। তবে উনি যখন বের হয়েছেন তখন কোনো ধরনের কোনো অবয়ব দেখতে পাননি। ওনার একটা বিশ্বাস ছিল আজানের পর এ ধরনের কোনো অবয়ব দেখা যাবে না। সত্যি তাই, উনি দেখেননি। উনি মসজিদে জামাতের সাথে ফজরের নামাজ আদায়ের পর মসজিদের ইমাম সাহেবের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলেন। তখন ইমাম সাহেব বলেন যে, ভাই, আপনি তো এখানে ভাড়া এসেছেন, এই জন্য হয়তোবা এই বিষয়টা নিয়ে আপনি কমই জানেন, এমনি শুনেছেন যে এই রাস্তায় কিছু সমস্যা হয়। আসলে ব্যাপারটা হলো যে বহুদিন আগে, সালটা ঠিক করে বলা মুশকিল, হয়তোবা ৭৫-৭৬ সাল এরকম হবে আনুমানিক, আব্বাস নামে একজন কুখ্যাত সন্ত্রাসী ছিল এই এলাকায়। তবে এই সন্ত্রাসী বেশ সুন্দর জামা কাপড় পরে ঘুরত, সুটেড বুটেড হয়ে ঘুরত। তার নামে এলাকায় অনেক চাঁদাবাজি হতো। একবার কি হলো, এই রেড ক্যাসিনোর সামনেই এই সন্ত্রাসীকে অন্যান্য সন্ত্রাসীরা মৌকা মতো পেয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে। হত্যা করে তার মাথাটা কেটে নিয়ে চলে যায়। এরপর বিভিন্ন ধরনের আইনি জটিলতায় এই ক্যাসিনোটা বন্ধ হয়ে যায়। কিন্তু এই ক্যাসিনো বন্ধ হওয়ার পর থেকেই এই রাস্তায় একটা অবয়ব দেখা যাওয়া শুরু করে। সেই অবয়বটা অনেকেই দেখেছে, কিন্তু কারো বড় ধরনের ক্ষতি করেছে এরকম ঘটনা এখন পর্যন্ত শোনা যায়নি। অনেকেই বলে ওইটা ওই আব্বাসের ভূত, কিন্তু এই অবয়বটা কাউকে কখনো আক্রমণ করেনি। তবে একবার পিছু নিলে তার বাড়ি পর্যন্ত চলে যেত। সমস্যা যেটা, সেটা হলো যে এই রাস্তাতে এই সমস্যাটা রয়েছে। তবে এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় এই আব্বাসের অবয়বকে কেউ কখনো দেখেনি। মূলত আব্বাসের এই অবয়বটার আদলে হওয়া কোনো জিন মানুষকে ভয় দেখায়। যাই হোক, এখনো নাকি এই রাস্তা দিয়ে হেঁটে গেলে কখনো কখনো এই মুন্ডুবিহীন রহস্যময় অবয়বটিকে দেখা যায়। আসলে কি আব্বাসের অবয়ব এটি, নাকি আব্বাসের অবয়বে কোনো দুষ্ট জিন মানুষকে ভয় দেখায়? মৃত ব্যক্তি তো কখনো ফেরত আসতে পারে না। প্রিয় লিসেনার্স, রেড ক্যাসিনো করাচি শহরের একটি পরিত্যক্ত ক্যাসিনো। এই ক্যাসিনোর রাস্তায় এই ধরনের রহস্যময় ঘটনা নাকি এখনো ঘটে চলছে। আপনারা যদি কেউ ওখানে বেড়াতে গিয়ে থাকেন বা পরবর্তীতে যান, করাচি শহরের এই রেড ক্যাসিনোর সামনের রাস্তা নিয়ে কিন্তু আপনারা আমাদেরকে কোনো তথ্য পেলে জানাতে পারেন। প্রিয় লিসেনার্স, রহস্যময় এই সুটেড বুটেড গলা কাটা এই অশরীরীটা আসলে কে, যেটা নিয়ে আজ পর্যন্ত মানুষের মুখে মুখে কথা প্রচলিত থাকলেও এটি এক রহস্যময় অশুভ এক পিশাচ বলে অনেকে অভিহিত করেন, কিন্তু এটি কারো ক্ষতি করেনি। তাহলে কেনই বা মানুষের পিছু নেয় যদি ক্ষতি নাই করে থাকে? আজ পর্যন্ত তার হাতে কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি কারো হয়নি। তাহলে তার উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্য আজও অজানা, এক রহস্যময় ব্যাপার হয়ে রয়ে গিয়েছে। কোনো কোনো হুজুর এটাকে হাজির করার চেষ্টা করেছেন, কিন্তু না, অনেক চেষ্টার পরেও এটাকে কখনোই হাজির করা যায়নি। তাহলে আসলেই কি উদ্দেশ্য তার, কেনই বা এভাবে ঘুরে বেড়াচ্ছে? এই কারণেই এটি এক অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গিয়েছে। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডটি এ পর্যন্তই ছিল। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আশা করছি ভালো লেগেছে। আসছে সোমবার অমীমাংসিত রহস্যের আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হব। আর আসছে বৃহস্পতিবার আপনাদের পাঠানো ভয়ের ঘটনাগুলো নিয়ে আমরা আমাদের 115তম এপিসোড সাজিয়েছি। আশা করছি সেই এপিসোডটি আপনাদের ভালো লাগবে, শোনার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan The Horror World-এর সাথে রাখুন। আসসালামু আলাইকুম।